আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
উত্তর ত্রিপুরা শিল্প পরিকাঠামোকে আরও সুদৃঢ় করতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল রাজ্য সরকার। সোমবার বিকেলে বাগবাসা বিধানসভার কামেশ্বর মিশন টিলা এলাকায় উত্তর ত্রিপুরা জেলা শিল্প দপ্তরের শিলান্যাস ও ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন মন্ত্রী সান্তনা চাকমা। রাজ্য সরকারের লক্ষ্য হল ত্রিপুরার অন্তিম ব্যক্তি পর্যন্ত সরকারি পরিষেবা পৌঁছে দেওয়া। সেই উদ্দেশ্যে শিল্প ও বাণিজ্য দপ্তর রাজ্যের প্রতিটি জেলায় জেলা শিল্প দপ্তর স্থাপনের উদ্যোগ নিয়েছে বলে জানিয়েছেন মন্ত্রী সান্তনা চাকমা। শিল্প দপ্তরের বিকেন্দ্রীকরণের ফলে স্থানীয় যুবক যুবতীরা শিল্প সংক্রান্ত পরিষেবা ও সহায়তা সহজেই পেতে সক্ষম হবেন বলে জানিয়েছেন তিনি। প্রায় এক কোটি সাতান্ন লক্ষ টাকা ব্যয়ে উত্তর ত্রিপুরা জেলা শিল্প দপ্তরের এই নতুন ভবন নির্মিত হবে। অতীতে রাজ্যের মাত্র চারটি জেলায় শিল্প দপ্তর থাকলেও বর্তমান সরকার প্রতিটি জেলায় শিল্প দপ্তর স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে সরকার, জানিয়েছেন শিল্প বাণিজ্য দপ্তরের মন্ত্রী সান্তনা চাকমা।
আপনাদের কাজকে আরো বাড়াতে চান, আরো কিছু একটা ভালো আপনারা দেশীয় প্রোডাক্ট উৎপন্ন করতে চান, সেক্ষেত্রেও আমরা সহযোগিতা করার চেষ্টা করব। তো পাশাপাশি আমি বলতে চাই যে আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার যে স্কিমগুলো জনগণের জন্য, জন পাবলিকের জন্য যেগুলো দিচ্ছে, সেটাকে শুধুমাত্র আমি মনে করি না যে সরকার শুধুমাত্র সেটা প্রচার করলে পরে, সেটা অ্যাওয়ারনেস করলে পরে সেটা লোকেরা জানতে পারবে। সেটা শুধু একা সরকার করলে হবে না, আমাদের যারা জনপ্রতিনিধি রয়েছেন, পাশাপাশি যারা বিভিন্ন ধরনের সমাজ সেবামূলক কাজ করেন, হতে পারে কোনো ক্লাব, কোনো ধরনের এনজিও এবং সমাজ সেবামূলক কাজে যারা যুক্ত রয়েছেন, যারা এইসব সম্বন্ধে জানেন, তো সেগুলো যদি আমার পাশের বাড়িতে কোনো ব্যক্তিকে সেটাকে যদি বুঝিয়ে দিই, জানিয়ে দিই কখন কিভাবে লোন নিতে হবে, কিভাবে আমি সরকারের সহযোগিতা পেতে পারি, তাহলে একজন ব্যক্তি যদি আমার কথার মাধ্যমে, আমার ইনফরমেশনের মাধ্যমে যদি একজন উপকৃত হয়, তাহলে কিন্তু আমার একদিকে ভালো লাগবে, মনে খুশি আসবে এবং একজনের একজন উপকৃত হবে, সেই ব্যক্তিও কিন্তু আপনাকে মনে রাখবে। তার জন্য কোনো একটা জিনিস সীমাবদ্ধ, নিজের মধ্যে সীমাবদ্ধ না রাখা, নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে অন্যকে সেটাকে জানিয়ে দেওয়া, যাতে যে ব্যক্তি যে স্কিমের মধ্যে উপযুক্ত রয়েছে সেই স্কিম যাতে সেই ব্যক্তি পেতে পারে, তার জন্য আমাদের প্রত্যেককে এগিয়ে আসতে হবে।